So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার শাকিব খানের পরবর্তী চলতি বছরেই মুক্তি পাওয়া বড় পর্দার ছবি Soldier, সেই ছবিটার এখনো পর্যন্ত কোনো Promotion হয়নি কেন? দেখো, শাকিব খানের সিনেমা, সেই সিনেমা বড় পর্দায় আসবে, মানে শুটিং কমপ্লিট হবে, তারপরেই তো Promotion শুরু হবে, এটাই আমরা জানি। কারণটা হচ্ছে শাকিব খান এখনো পর্যন্ত আমেরিকাতেই আছেন এবং তারপর তিনি জোর কদমে এই ক্যারেক্টারটার জন্য প্রিপারেশন নেবে, তারপরে সে শুটিং শুরু করবে। বাট প্রবলেম যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আর 2 থেকে 3 মাস মতো এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পাওয়ার জন্য একটা টাইম মানে অ্যালোট আছে। এবার 30 থেকে 40 দিনের শুটিং অ্যালোকেশন তারা করেছে এবং প্রি প্রোডাকশনের কাজ পরস্পর হচ্ছে। বাট মেকার্সদের তরফ থেকে যেটা দাবি রাখা হচ্ছে যে Promotion লেভেলে কিন্তু কোনোভাবেই এই সিনেমাটার কোনো হাইপ জেনারেট করা হচ্ছে না। দেখো, প্রত্যেকটা প্রোডাকশন হাউস, প্রত্যেকটা সিনেমার জনার, প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা মানে বলতে পারো যে kind of types of promotion কিন্তু আলাদা রকমের হয়। যেমন প্রিন্স এমন একটা ছবি যেটা কমার্শিয়াল লেভেলে হলেও সেটা কিন্তু শুধুমাত্র কমার্শিয়াল অ্যাঙ্গেল বা এরকম নয়, তারা কিন্তু প্রত্যেকটা অডিয়েন্সকে টার্গেট করছে। তো প্রিন্সের Promotion লেভেল আলাদা এবং এই সিনেমাটার পার্টিকুলার Promotion লেভেল আলাদা হতে পারে। বাট আমার মনে হয় এখনো পর্যন্ত শুটিং কিছু ফার্স্ট লুক কিছু আসেনি, তো মেকারদের ওপর এই মানে ডিমান্ডটা রাখাটা উচিত নয়। বাট কিছুটা কাইন্ড অফ মেকার্সদের একটা পোস্টার অন্তত বা একটা টাইটেল পোস্টার অন্তত কিছু একটা নিয়ে আসা খুব তাড়াতাড়ি উচিত এবং সেটা পুরোপুরি মেকার্সদের ওপরে ব্যাপারটা যাচ্ছে না। আমি জানি যে শাকিব খান এই মুহূর্তে যেহেতু উপস্থিত নেই, তো সেই ক্যারেক্টারের পোস্টারের এক্সিস্টেন্সটা নিয়ে আসা সেটা কিন্তু একটা প্রবলেমেটিক। বাট অ্যাটলিস্ট যে অডিয়েন্সের সাথে যে কানেক্টিভিটিটা মেনটেন করা, সেটা আমার মনে হয় যে মেকার্সদের প্রচণ্ডভাবে সেটা করা উচিত। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, বা অ্যাটলিস্ট তারা বলে দিক যে এই দিন থেকে বা এই সময়কালীন থেকে কালীনে আমরা হয়তো একটা পোস্টার নিয়ে আসবো বা একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবো। তো সামথিং আমরা মানে মেকার্সরা এই জিনিসটা অডিয়েন্সকে একটা কনফার্মেশন দিলে তাহলে অডিয়েন্স প্রচন্ডভাবে এই সিনেমাটা নিয়ে উন্মাদনা দেখাবে। কারণ অডিয়েন্সের যে অ্যাটেনশনটা সেটা কোথাও গিয়ে সোলজারের থেকেও কিন্তু বেশি প্রাধান্যতা এখন কিন্তু অডিয়েন্স প্রিন্সকে দিচ্ছে। কারণ প্রিন্সের সাথে অডিয়েন্সের যে একটা রিলেশন তৈরি হয়ে গেছে যে সিনেমাটা আসবে এবং সিনেমাটা একটা বিশাল কিছু করে দিয়ে যাবে, তো সেই রকম একটা আপার লেভেলে সে ক্রেজ চলে গেছে। তো সেই জিনিসটা আশা করব যে তারাও যেন মেনটেন করে, Soldier এর যারা স্টার কাস্ট আছে তারাও যেন মেনটেন করে। দেখার যে আপকামিং দিনে তারা হোপফুলি যেটা করবে সিনেমার জন্য সেটা ভালোই হবে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.